আনারস খেলে জ্বর কমতে সাহায্য করতে পারে। আনারসে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান এবং এনজাইম জ্বরের সময় শরীরের জন্য খুবই উপকারী। আনারস যে কারণে জ্বর কমাতে সাহায্য করে। ভিটামিন সি, আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ঠান্ডা, কাশি এবং ভাইরাল জ্বরের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। ব্রোমেলিন, আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে। এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। জ্বরের কারণে সৃষ্ট ব্যথা ও প্রদাহ কমাতেও এটি কার্যকর। শক্তি যোগায়, জ্বরের সময় শরীর দুর্বল হয়ে যায়। আনারসে প্রচুর ক্যালোরি এবং শর্করা থাকে, যা শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি, আনারস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। জ্বরের কারণে অনেকের হজমের সমস্যা হয়, এই সময় আনারস খেলে তা থেকে মুক্তি পাওয়া যায়। ব্যথা দূরকারী উপাদান, আনারসে কিছু উপাদান রয়েছে যা ব্যথা দূর করতে সাহায্য করে। জ্বরের কারণে শরীর ব্যথা হলে আনারস তা কমাতে সহায়ক হতে পারে। তবে এটা মনে রাখা জরুরি যে আনারস কোনো ঔষধের বিকল্প নয়। যদি জ্বর দীর্ঘস্থায়ী হয় বা তীব্র হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।